ওই হালকা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, তোর মামা আসতেছে, বাজার থেকে একটা মাছ কিনে আন। কি?
মামা আসতেছে, আমি এক্ষুনি যাইতেছি বল।
মামা অনেক দিন পরে আসতেছে, বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ আনতে হবে, তাইলে মামা অনেক খুশি হইব। যাই তরতারি।
এই যে মন্টু কাকা, বড় সাইজের রুই মাছ নাই, সব তো খালি ছোট।
হাল্ক, বড় সাইজের রুই মাছ এখন নদী ছাড়া পাইবে না বল।
তাইলে নদীতেই গেলাম।
রুই মাছ, আমি আসতেছি তোকে ধরতে, তুই রেডি হই।
এটা তো রুই মাছ না।
যাই হোক, এটাকেই নিয়ে যাই।
মা, নাও, মামার জন্য বড় সাইজের মাছ আনছি।
ওই হালকা, তুই টিমি মাছ ধরে আনছিস? হারামজাদা, তোর মামা টিমি মাছ খায় না।
এই দেখ, হালকের বউ এখনো টাকি আছে।
চুল আর উঠবে না বোধহয়।
মন খারাপ করিস না বউ, চুল না থাকলে মানুষ ছোট হয় না। তবু চেষ্টা করব। কবিরাজের কাছে চল।
কবিরাজ বাবা,
আমার বউয়ের মাথায় এক ফোঁটাও চুল নেই, কিছু কি করা যাবে? আমার বউয়ের মাথায় চুল আনার জন্য আমি সবকিছু করব।
উপায় আছে, কিন্তু সহজ না। কেশবতী পেত্নীর চুল লাগবে।
পেতনি?
তোর চুল চাই, আমার বউ টাক, তোর চুল পেলেই তার মাথায় চুল উঠবে।
চুল দেব, সবাই লাইক আর সাবস্ক্রাইব দিলে।
এখন চুপ করে বসো, চুল গজাবে। এত সুন্দর চুল!
আমি আর লজ্জা পাই না।
দেখলি, মন শক্ত থাকলে সব সম্ভব।
তোমার লগে আমার 12 বছর ধরে বিয়ে হইছে, আর এই 12 বছরে তুমি আমারে শুধু আলু ভর্তা আর পান্তা ভাত খাওয়াইয়া শরীরটা কমজোরি বানাইয়া ফেলছো। আলু ভর্তা আর পান্তা ভাত?
ওইটাই তো তোর জন্য বেশি। এখন বল, দামরি গাইয়ের মতো চিল্লাচ্ছিস কেন? নাকি সকাল সকাল মাল খাইছস?
কুদ্দুস দাদা বলছে ষাঁড়ের বিরিয়ানি খেলে নাকি শরীর সুস্থ থাকে। তুমি আমার জন্য ষাঁড় নিয়ে আসো, না আনলে আমি বাড়ি চলে যাব।
মনে হয় বিয়ে করছি না, এক পয়সার গু খেয়েছি। আর কুদ্দুস ভাই, তুমি কি বিষ তাই না দিলে আমার বউরে?
গরুর পাচ্ছা দেখে তো মনে হচ্ছে এইটা কুদ্দুস ভাইয়ের গরু। শিগগিরই একে নিয়ে সৎকে পড়ি।
নে তোর ষাঁড়।
এখন আর চিল্লাচিল্লি করবি না, এখন যা, শিগগিরই বিরিয়ানি পাক কর।
বোকাচোদা, আমার গরু চুরি করে দুজনে ট্রু লাভ মারাচ্ছিস।
আজকে হালকা
তোর পুতকি ফাটিয়ে দিব।